নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার বাইশের সংযোগ স্থাপনে সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল। দেখো, একে বলেছে ছবি দেখে নতুন শব্দ লেখো। প্রথমে আছে টবের ছবি, তারপর খই, দুটো থেকে একটা করে শব্দ নিয়ে ব হস্যই বই, তারপরে ব হস্যই বই, ক হস্যই কই, তা থেকে একটা করে বর্ণ নিয়ে ব ক বক। দেখো বকের ছবি দেওয়াই আছে। তারপরে আছে বদন্তনা বন, বল বল, দুটো থেকে একটা করে শব্দ নিয়ে দন্তন্য ল নল, নিচে দেখো নলের ছবি দেয়া আছে। তারপর আছে দহস্যই দই, কল কল, দুটো থেকে একটা করে শব্দ নিয়ে দল দল, মানে অনেকগুলো ছেলে নিয়ে একটা দলের ছবি, তাই দল দল। দুয়ে বলেছে বাম দিক ডান দিক মেলাও, দীর্ঘ এর সঙ্গে দীর্ঘ এর চিহ্ন মিলিয়েছি, রি এর সঙ্গে রি, ও এর সঙ্গে ও, আর দীর্ঘ এর সঙ্গে দীর্ঘ। তিনে বলেছে ছোট থেকে বড় সাজাও, ছোট থেকে বড় সাজালে হবে দুই, তিন, পাঁচ, ছয়, আট আর নয়। সাজিয়ে লেখো, লয়সই ম ডয়াকা হবে ডয়াকা লয়সই ম ডালিম। তারপর আছে কয়াকা দন্তন্য দৌকা, তাহলে হবে দৌকা কয়াকা দন্তন্য দোকান। পাঁচে বলেছে একই উচ্চারণের সাথে মেলাও, ঝুড়ি মুড়ি, যখন তখন দেবে নেবে রাঙা ডাঙা। এরপর দেখো ছ নম্বরে আছে, দেখো কয়েকটা সিঁড়ির ধাপ দেওয়া আছে আর মাঝে থ্রি দেওয়া আছে, তাহলে নিচ থেকে কাউন্টিং করে হলে one two three four five এটা হবে। এই ছিল আমাদের প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।